নমস্কার বন্ধুরা, পায়েলের রন্ধনশালায় আরেকটি নতুন রেসিপি নিয়ে আমি পায়েল চলে এসেছি আপনাদের কাছে। সামনে গণেশ চতুর্থী, তাই আমি গণেশজির পছন্দের মতিচুরের লাড্ডুর রেসিপি নিয়ে চলে এসেছি। আমি বন্ধুদের কাছে একটা রিকোয়েস্ট করব যে আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে লেখার আগে অন্তত 3 মিনিট ভিডিওটা দেখবেন, না হলে ওই কমেন্টটা স্পাম হয়ে যায় আর আমার চ্যানেলের অনেক ক্ষতি হয়। দয়া করে আপনারা ভিডিওটা অন্তত 3 মিনিট দেখবেন, তারপর কমেন্ট করবেন। চলুন রেসিপিটা শুরু করি। প্রথমে একটা বাটি নিয়েছি, সেই বাটির মধ্যে একটা ছোট বাটি মেপে আমি বেসন নিচ্ছি। আমি এখানে এক বাটি বেসন নিয়েছি। এই বেসনটা কিন্তু আমি অবশ্যই আগে থাকতে চেলে নিয়েছি। একটু আগে থেকে চেলে নিলে ব্যাটারটা খুব সুন্দর স্মুথ হয়। এরপর আমি ওই বাটি মেপে ওই বাটির 4 ভাগের 3 ভাগ জল আমি দিয়ে দেবো। জলটা একসাথে দেবো না, অল্প অল্প করে দেবো। একসাথে বেশি জল দিলে আবার যদি খুব বেশি লিকুইড হয়ে যায়। খুব ভালো করে ফেটাতে হবে যেন কোনো লাম্পস না থাকে। একটা স্মুথ ব্যাটার তৈরি হয়ে গেছে বেসনের। ব্যাটারের কনসিস্টেন্সিটা এরকম রানিং হবে, পাতলা একটা ব্যাটার হবে। এরপর আমি ওই ব্যাটারের মধ্যে 1 পিঞ্চ ফুড কালার দিয়ে দিলাম। ফুড কালারটা দিয়ে চামচ দিয়ে ভালো করে মিক্স করে নেব ফুড কালারটা। আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। বোঁদেটা বানানোর জন্য সবার কাছে তো মিষ্টির দোকানের মতো ছান্তি থাকে না, তাই বাড়িতে এইরকম ছোট কোনো প্লাস্টিকের বাটি থাকলে সেই প্লাস্টিকের বাটিতে ছোট ছোট ছিদ্র করে নিলে এর মধ্যে দিয়েই বোঁদেগুলো বানাতে পারবো। এই ছিদ্রগুলো করার জন্য আমি একটা সূচ নিয়েছি। সেই সূচটা একটু আগুনে তা গরম করে নিয়ে আমি বাটিটা ছিদ্র ছিদ্র করে নিয়েছি। ছিদ্রগুলো একটু দূরে দূরে হবে, দেখতেই পাচ্ছেন ছিদ্রগুলো করা হয়ে গেছে। এবার আমি বোঁদেটা বানাবো। কড়াতে আমি সাদা তেল গরম করে নিয়েছি। এবার ওই ছিদ্র করা বাটিটা নিয়েছি, নিয়ে ওই ছিদ্র করার বাটির মধ্যে হাতা দিয়ে বেসনের ব্যাটার দিয়ে হাতটা আস্তে আস্তে ঝাঁকাবো। দেখতে পাচ্ছেন ওই ছিদ্র দিয়ে বেসনটা খুব সুন্দর ছোট্ট ছোট্ট ফোঁটা হয়ে তেলের মধ্যে পড়ছে। আর তেল গরম থাকায় বুন্দিগুলো আলাদাও হয়ে যাবে তেলের মধ্যে। বাটিটা আস্তে আস্তে হালকা হালকা ঝাঁকাতে থাকতে হবে, তাহলেই বুন্দিগুলো আস্তে আস্তে পড়বে তেলের মধ্যে।
গ্যাসটা লো করে দিয়ে এবার এই বুন্দিগুলো ভেজে নিতে হবে। একটু হালকা ব্রাউন হবে ভাজাটা, খুব বেশি ভাজলে কিন্তু লাল হয়ে যাবে। বোঁদেগুলো ভাজা হয়ে গেছে। এবার ছান্তি দিয়ে বোঁদেগুলো তুলে নেব তেল থেকে। গ্যাসটা কিন্তু অবশ্যই এই সময় কমিয়ে দিতে হবে, নাহলে খুব তাড়াতাড়ি বোঁদেগুলো লাল হয়ে যাবে। আস্তে আস্তে তেল থেকে সব বোঁদেগুলো তুলে নিচ্ছি। ঠিক সেম প্রসেসে আর একবার দেখিয়ে দিচ্ছি বোঁদেগুলো তৈরি করা। দেখতেই পাচ্ছেন তেলের মধ্যে বোঁদেগুলো পড়ার পরে কিন্তু সব আলাদা হয়ে গেছে। হাতা দিয়ে হালকা হালকা নেড়ে বোঁদেগুলো তুলে নেব। ঠিক একই প্রসেসে বাকি বোঁদেগুলোও ভেজে নিয়ে চলে আসছি।
ওই বেসনের ব্যাটার থেকে আমার এতটুকুই বোঁদে তৈরি হয়েছে। বোঁদেগুলো খুব ক্রিস্পি হয়েছে। এবার এই বোঁদেগুলো চিনির শিরায় ফেলার পালা। এবার চিনির শিরাটা তৈরি করে নিচ্ছি। কড়াতে এক বাটি চিনি দিচ্ছি। যে বাটি মেপে চিনি দেবো সেই বাটি মেপেই হাফ বাটি জল দিতে হবে চিনির শিরাটা বানানোর জন্য। চিনির শিরাটা একটু গাঢ় হবে, তাই জন্য বেশি জল দেওয়া যাবে না। গ্যাসটা হাই করে দেবো, খুব লো করে রাখার কোনো দরকার নেই। চিনিটা আস্তে আস্তে গলে যাচ্ছে। চিনিটা গলে গেছে। এই সময় আমি এক পিঞ্চ স্যাফরন ফুড কালার দিয়ে দিচ্ছি। লাড্ডুর কালারটা তো একটু লাল হয়, তাই জন্য এখানে ফুড কালার ব্যবহার করছি। কেউ চাইলে নাও দিতে পারেন। চিনির শিরাটা তৈরি হয়ে গেছে, গাঢ় একটা চিনির শিরা তৈরি হয়েছে। এরপরে আমি ওই বোঁদেগুলো চিনির শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এই বোঁদেগুলোকে চিনির শিরার মধ্যে গ্যাসটা একটু আস্তে দিয়ে 5 মিনিটের জন্য একটু ফুটতে দেব। 5 মিনিট হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিয়ে বোঁদেটাকে আমরা 10 মিনিট রেখে দেব। বোঁদেগুলো চিনির শিরাটা ভালোভাবে টেনে নিয়েছে আর নরমও হয়েছে। এরপর ওই বোঁদেগুলো থেকে লাড্ডু বানানোর জন্য ওই বোঁদেগুলোর মধ্যে 1 স্পুন ঘি দিলাম আর একটু কাজু আর কিশমিশ দিয়ে ভালো করে মেখে নেব। এবার ছোট ছোট বলের মতো করে লাড্ডু বানিয়ে নিচ্ছি। একটু চেপে চেপে বানাতে হবে। এখানে যে যার যেমন ইচ্ছা সে তেমন সাইজের লাড্ডু বানাতে পারে।
আমি সব লাড্ডুগুলো বানিয়ে নিয়েছি। দেখুন, ওই বোঁদে থেকে এই কটাই লাড্ডু হয়েছে। ব্যাস, তৈরি হয়ে গেছে গণেশ চতুর্থীর স্পেশাল রেসিপি মোতিচুরের লাড্ডু। আপনাদের যদি আমার এই মোতিচুরের লাড্ডু রেসিপিটি ভালো লাগে তাহলে আমার ভিডিওতে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর রেসিপিটা কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানাতে একদম ভুলবেন না। আর আমার চ্যানেলের নতুন নতুন রেসিপির আপডেট পেতে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর সবাই খুব ভালো থাকবেন।